মাসিমণি, পাপ্পা বলছি তুমি কোনটা খাবে? এটা খাবে নাকি এটা খাবে? এটা কি ফুচকা? এটার নাম কি বলো? এটা তোমার সামনেরটা কি? এটা কি? এটা কি? এটা কি ফুচকা এটা? না, আপু খাবে ঠিক আছে। এটার নাম কি বলো তো আম্মু? দই ফুচকা। আচ্ছা, তুমি জাল ফুচকা খাবে না? ওই জাল ফুচকা এটা খাবে না? এটা কে খাবে? আম্মু খাবে যে? আচ্ছা, তোমার থেকে কি পাপ্পাকে দিবা? আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, আম্মু দিবে, ঠিক আছে। তোমার থেকে দিবে না একটাও? হ্যাঁ,
এখানে দেওয়া আছে এগুলো।
তোমার কাছ থেকে দিবে না পাপ্পাকে? দেবা? আচ্ছা ঠিক আছে তাইলে। তো তোমাকে আমি পাপার দই ফুচকা খাওয়াচ্ছি, পাপাকে thank you তো বলো নাই। Thank you বলছো? Thank you.